হাই ফ্রেন্ডস, আজকে বানাবো একটা নিরামিষ রান্না, মটর ডালের বড়া দিয়ে আলু আর পেঁপে দিয়ে রসার ডালনা। প্রথমে 1 কাপ মটর ডাল জলে ভিজিয়ে ভালো করে মিক্সিতে বেটে নেবো। বেটে নেওয়ার পরে তারপর নুন আর হলুদ দিয়ে ভালো করে একটু ফেটিয়ে নেবো। ফেটিয়ে নেওয়ার পর তারপরে কড়াইতে তেল দিয়ে বড়াগুলো একে একে ভেজে নেবো। ভেজে নেওয়ার পরে তারপর একদম লাল লাল করে তুলে নেবো। তুলে নেওয়ার পরে তারপরে সামান্য আরেকটু তেল দিয়ে কড়াইতে দিয়ে দেবো হচ্ছে একটা তেজপাতা আর হচ্ছে সামান্য একটু হিং। নিরামিষ রান্নায় যদি হিং দেওয়া যায় তাহলে খুব সুন্দর গন্ধ বেরোয়। দেওয়ার পর তারপরে ডুমো ডুমো করে যে আলুগুলো কেটে রেখেছি সেই আলুগুলো দিয়ে দেবো। আর দেবো নুন আর হলুদ। ভাজার সময় নুন হলুদটা দিলে পরে ভালো করে মিক্সড হয়ে যায়। তারপরে দেবো হচ্ছে পেঁপে। পেঁপেগুলো দিয়ে ভালো করে আর একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পরে তারপর যখন ভাজা হয়ে যাবে তারপরে দেবো হচ্ছে সামান্য একটু আদা বাটা। আদা বাটা দেওয়ার পরে তারপরে দেবো জিরা আর লঙ্কা বাটা। দেওয়ার পরে তারপরে দেবো হচ্ছে কাঁচা লঙ্কা, কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। দেওয়ার পরে তারপরে দেবো সামান্য দই। দই দিয়ে ভালো করে নাড়া, দইয়ের বাটিটা ধুয়ে একটু সামান্য জল দিয়ে দেবো। জল দেওয়ার পরে তারপরে আরেকটু জল দিয়ে দেবো, যাতে আমি যতটা গ্রেভি রাখবো। দেওয়ার পরে ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পরে তখন ফুটে উঠবে, যখন দেখবো আলু আর পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে, তারপরে সামান্য একটু মিষ্টি দিয়ে দেবো। দেওয়ার পরে তারপরে দিয়ে দেবো হচ্ছে ডালের বড়াগুলো যে ভেজে রেখেছিলাম সেই বড়াগুলো একে একে দিয়ে দেবো। দিয়ে সামান্য একটুখানি ঘি দিয়ে দেবো। ঘিটা দিলে খুব সুন্দর গন্ধ বেরোয়। ঘিটা দেওয়ার পরে তারপরে নামিয়ে দেবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ like comment share করে দেবে। আর আমার চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল আছে। গরম ভাতের সাথে এই রসাটা যদি পরিবেশন করা যায় তাহলে খুবই সুন্দর লাগবে খেতে।